আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল তিনি বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? কামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন। যদি কোনো জায়গায় যদি অন্যায় হয়, অন্যায়টাকে হাত দিয়ে প্রতিহত করার নাম জিহাদ। আর যে ব্যক্তি অন্যায়টাকে অন্যায়টাকে হাত দিয়ে প্রতিহত করার জন্য চেষ্টা করবে, ফাহুয়া মুমিন, সে মুমিন। ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন। যদি হাত দিয়ে কিছু করার সাহস না থাকে, তাইলে জবান দিয়ে তুমি প্রতিবাদ করো, তাইলে ফাহুয়া মুমিন, তাইলে তুমি হবে মুমিন। ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। যদি হাত দিয়া কিছু বলার সুযোগ না পাও, জবান দিয়েও যদি বলতে না পারো, মনে মনে ঘৃণা করবা, এটার নামও মুমিন। কিন্তু আমার নবী সতর্ক করে দিলেন, লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালিন। যেই ব্যক্তি ক্ষমতা, যেই ব্যক্তি অন্যায় দেখার পরেও হাত দিয়া বলার ক্ষমতা আছে, হাত দিয়া বলে না, অন্তত মুখ দিয়া বলার ক্ষমতা আছে, মুখ দিয়া বলে না, অন্তত হৃদয় দিয়া হলো ঘৃণা করতে হবে, হৃদয় দিয়াও ঘৃণা করে না, বরং ওই সমস্ত মুনাফিকদের সঙ্গে হাত মিলাইয়া থাকে। আল্লাহর হাবিব বলেন, আমি রাসূল উপরের যে তিনটা কোয়ালিটি বলেছি, হাত দিয়েও যে প্রতিহত করে না, জবান দিয়েও যারা বলে না, যারা হৃদয় দিয়েও ঘৃণা করে না, আমার নবী বলেন তারা হাজারবার যদিও ইমানদার দাবি করে, আমার নবী বলেন তাদের অন্তরের ভিতরে যাররা পরিমাণ ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। নবী বলতেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হলো মুসলমান। শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুসলমানদের সারা পৃথিবীর জন্য যে কোরআন দিয়েছেন, সবাইকে অ্যালার্ট করে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা মুসলমান না হইয়া মরিও না। মুখের মধ্যে দাড়ি রাখলে মুসলমান হওয়া যায় না, মাথার মধ্যে পাগড়ি রাখলে মুসলমান হওয়া যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। এই জন্য এখন বলেন, হুজুর মুসলমান কাকে বলে? মুসলমান তাকেই বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মা
আতাকুমুর রাসূলু
আল্লাহু আকবার বলেন না কেন?